বাড়িতে ছোট ননদ এসেছে, তো তাকে কি বানিয়ে খাওয়াবো সেটাই ভাবছিলাম।
আর শীত যেহেতু পড়েই গেছে, তো পিঠা বানালে কেমন হয়?
তবে আমি তো পিঠা বানাতে পারি না, কিভাবে কি করব অনেক চিন্তায় ছিলাম।
আমাদের এই নতুন বাড়িতে পুরান মেহমান, তাকে আজকে আমি পিঠা বানিয়ে খাওয়াবো, তাও আবার ভাপা পিঠা।
এইদিকে পিঠা বানাতে যা কিছু লাগে সবকিছু পাঠিয়ে দিয়েছে বড় আপু।
প্রথমবারের মতো কোনো কাজ করতে গেলে অনেক ভয় থাকে আসলে হবে কিনা। পিঠার মধ্যে আমার সব থেকে পছন্দের হচ্ছে ভাপা পিঠা, তবে আমরা এটা আঞ্চলিক ভাষায় ধুপি বলে থাকি। আর এই ধুপি খাওয়ার জন্য আমার ননদ আগে থেকে বসে আছে, অপেক্ষা করেই যাচ্ছে। খেজুরের গুড় আর নারিকেল দিয়ে আজকে আমি বানাবো মজাদার ভাপা পিঠা।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার হাতে এই হাঁড়িটা দেখে বুঝতেই পেরেছেন আজকে কি বানাবো। কয়েকদিন আগেই নারিকেল আর গুড়টা কিনে নিয়ে এসেছিলাম যে কোনো একটা কিছু রান্না করব। তো ভাবলাম বাসায় যেহেতু ননদ এসেছে তাকে আজকে পিঠা বানিয়ে খাওয়াই। আমি আসলে কখনো একা একা পিঠা বানানোর চেষ্টা করিনি, তাই ভাবছিলাম যে হবে কিনা। আর এখন শীত পড়ে গিয়েছে, নারিকেলের দামও অনেক বেশি বেড়ে গিয়েছে। একটা নারিকেল আমি 130 টাকা দিয়ে কিনেছি। তবে যাই হোক, নারকেলটা অনেক ভালো ছিল, অনেক বেশি মিষ্টি ছিল। পুরো নারিকেলটা আমাদের পিঠা বানাতে লাগবে না, তারপরও সম্পূর্ণ কুড়ে রেখে দিব, আরো একদিন অন্য রান্না করার সময় ইউজ করতে পারবো। সাথে নিয়েছিলাম খেজুরের গুড়। আর এই আটাটা আমার আম্মু রেডি করে দিয়েছিল, এটা আমাদের বাসায় সব সময় থাকে। শুধু শীত বলে না, এই পিঠাটা আমরা প্রায় সময় খেয়ে থাকি, যেহেতু ফ্রিজে আটাটা রাখা হয়। হালকা লবণ পানি দিয়ে আমি আটাটা সুন্দর মতো মাখিয়ে নিব। এইদিকে গরম পানি করতে বসিয়ে দিতে হবে, যেহেতু ভাব ওঠা পর্যন্ত অপেক্ষা করতে হবে। আর আমি নিজে খুবই এক্সাইটেড ছিলাম, কারণ আমি এই পিঠা প্রথমবার বানাচ্ছি। আগে ছোটবেলায় সবসময় আম্মুর পাশে বসে থেকেই খেয়েছি এই পিঠা, কিন্তু এখন যত বড় হয়েছি সব কাজ নিজেকেই করতে হয়। তো দেখা যাক কি হয়। এইদিকে আমার পানির ভাবটা উঠতে শুরু করে দিয়েছে। আটাটাও আমি সুন্দর মতো মাখিয়ে রেডি করে নিয়েছি। এখন এই ছোট্ট খুঁড়িতে করে আমি রেডি করব। আমার ছোটবেলায় সব থেকে পছন্দের খেলা ছিল ধুপি বানানো। বালি আর ইটের গুঁড়ি দিয়ে বানাইতাম, তো আজকে রিয়েলে বানাচ্ছি। নারিকেল দিতে হবে অনেক বেশি করে, যেন খেতে অনেক বেশি মজা লাগে। এখানে গুড়ের পরিমাণটা আপনারা যে যা ইচ্ছা মতো ইউজ করতে পারেন, কেউ বেশি মিষ্টি খায়, কেউ কম মিষ্টি। তবে প্রথমবারের মতো আমি একটু কমই মিষ্টি দিয়ে ফেলেছি। সুন্দর মতো পাতলা কাপড় অথবা মশারির কাপড় ইউজ করতে পারবেন, তাহলে বেশি ভালো হয়। যখন গরম পানিটা ভাব উঠতে শুরু করবে তখনই আপনাকে এই পিঠাটা বসিয়ে দিতে হবে। বাজারে ছোট ছোট এই পিঠাগুলোর দাম 15 টাকা 20 টাকা, নারিকেল দিলে তো আরো বেশি দাম নেয়। আমার ননদের উপরে উঠে বসে আছে, কারণ ভিডিওটা ওই নিয়ে দিচ্ছিল। সবাই হয়তো ভাবছেন খাওয়ার জন্য ওখানে বসে আছে, তো এই যে ভিডিওগুলো নিচ্ছে ওই ওখানে বসে থেকে নিচ্ছিল। প্রথম পিঠাটা আমাদের হয়ে গেছে, এখন আমি নামাবো, দেখবো যে কেমন হয়েছে। দেখা যায় যে আটা যদি ভালো মতো ভালো করে মিক্স করা না হয় তাহলে ভেঙে ভেঙে যায়। চুলাটা নামাতে নামাতে তার আগে আরেকটা রেডি করে রাখতে হবে। আরেকটা পিঠা রেডি করে রেখে তারপরে চুলা থেকে ওইটা নামাবো। আস্তে আস্তে আমি যখন অনেক বড় হয়ে যাব, যখন আরো সংসারী হয়ে যাব, তখন যত রকমের রান্না বান্না আছে সবই শিখে যাব।
এখন প্রথম প্রথম একটু একটু করে নষ্ট করি, ট্রাই করি, ভালো হয় খারাপ হয়, তবে যাই হোক না কেন আমি কিন্তু চেষ্টা করলে সেই জিনিসটা করেই ছাড়ি। ফাইনালি আমার প্রথম পিঠাটা এত সুন্দর হয়েছিল মাশাআল্লাহ, দেখতে যেমন ভালো লাগছিল খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়েছে। আদৌ আমি পেরেছি আটাটা মিক্সড করে ভালো মতো একটা সুন্দর পিঠা তৈরি করতে। এখন পালা যখন শ্বশুরবাড়ি যাব আব্বু আম্মুকেও বানিয়ে খাওয়াবো। নারিকেল যেহেতু অনেক বেশি দিয়েছি তাই প্রত্যেকবার খাওয়ার সময় মুখে নারিকেল পড়ছে। আপনাদের আঞ্চলিক ভাষায় পিঠাকে কি বলে ডাকেন সেটা আমাকে কমেন্টে জানাবেন। আমরা তো এটাকে ধুপি বলি, নওগাঁর দিকে দেখেছি এটাকে ভাগা বলে, মানে নামটা সঠিক বলতে পারছি না, ভাগা না ভাকা। অন্যান্য জেলায় হয়তো বা ভাপা পিঠা বলে, তবে আমরা এটাকে ধুপি বলে থাকি। ভাবছি এবারে শীতে অনেক রকমের পিঠা বানানোর চেষ্টা করব আর আপনাদের সাথে শেয়ার করব। সত্যি কথা বলতে আমাদের রাজশাহীতে শীত পড়েই গিয়েছে, ভালোই শীত লাগছে এখন। পাতলা কম্বল গায়ে দিয়েও শীত শীত লাগছে। নভেম্বরটা চলে গেলে মনে হয় ডিসেম্বর একেবারে কড়া শীত পড়ে যাবে, তখন তো পিঠা খাওয়ার ধুম পড়বে। পলাশ তো প্রথমবার খেয়েই বলেছে অনেক ভালো হয়েছে, তো ও তো খেয়েই যাচ্ছিল। নওগাঁর দিকে ভাপা পিঠা বানালে ভেতরে গুড় ইউজ করে না, তারা সব সময় রস দিয়ে খায়। আর আমরা গুড়, বাদাম অথবা নারিকেল যে কোনো কিছু ইউজ করতে পারি। গ্রামে গেলে আপনাদের সেই ভাগাটাও দেখিয়ে দিব কিভাবে করে আর কিভাবে খায়। আগে আমার মা বানিয়ে বানিয়ে খাওয়াতো সবাইকে, আর এখন আমি নিজে নিজে বানানো শিখে গিয়েছি। এবারে শীতে আমার বাসায় যেতে বেড়াতে আসবে তাদেরকে সবাইকে খাওয়াবো। কোনো কাজ পারফেক্ট ভাবে পারলে অনেক বেশি খুশি লাগে। বাসায় যেহেতু আমাদের কাজ চলতেছে ইন্টেরিয়রের, বাকি কাজগুলোর জন্য আমি তেমন কোনো ভিডিও মেক করতে পারছি না। খুব তাড়াতাড়ি আমার বাসাটা সুন্দর মতো সাজানো হয়ে গেলে আপনাদের সাথে অবশ্যই অনেক ভিডিও শেয়ার করব। আর এখানে আপনাকে অনেক সাবধানতার সাথে কাজ করতে হবে, কারণ যেহেতু গরম ভাপ ওঠে। আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হয়ে যাবে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। আর এটা ছিল আমার লাস্ট পিঠা। তো আল্লাহ হাফেজ।